সুপ্রিয় দর্শক মণ্ডলী, দ্বিতীয়ার্ধে আরো একবার আপনাদেরকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দর্শকদের উল্লাস আমরা উপভোগ করছি। আসলে ফুটবল টুর্নামেন্টের অলংকার এবং যেটা আমরা বলে থাকি ফুটবলের প্রাণই হলো দর্শক, সেই দর্শক কিন্তু ইতিমধ্যেই মাঠের কানায় কানায় পরিপূর্ণ। যারা ফুটবলকে বুকের গভীরে লালন ও পালন করে থাকেন, যারা ফুটবলকে ভালোবাসেন, তারা কিন্তু আজকে মাঠে আসতে ভুল করেননি। আজকের এই জমজমাট টান টান উত্তেজনাপূর্ণ এই লড়াই মধ্যে টোকা দিয়ে বাড়িয়েছেন নিপু ফুটবল একাদশ। তবে স্লাইডিং ট্যাকেলের মাধ্যমে এ যাত্রায় কিন্তু রক্ষা কাউটিয়া বুলবুল ক্লাব মানিকগঞ্জ। প্রিয় দর্শক মণ্ডলী, দ্বিতীয়ার্ধের খেলা চলছে। 0-0 থেকে দুটি দল লড়াইটা করে যাচ্ছেন। এই মুহূর্তে আরো একবার কর্নার কিক, লম্বা করে ভলি, জায়গা মতো ফিনিশিং টাচ কি দিতে পারলে তিন কাঠির মায়াবী জালে বল জড়াতে সক্ষম হতো। যাই হোক, দারুণ একটি শট ছিল, শুধু গোলটাই হলো না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ফুকুরহাটি মাঠে এই খেলাটিতে আসবার জন্য সম্মতি জ্ঞাপন করেছিলেন, অবশ্য বিশেষ কাজ থাকার কারণে ঢাকাতে আমাদের এই মানিকগঞ্জের মা মাটি মানুষের নেতা, গণ মানুষের নেত্রী আফরোজা খান রীতা আপা, তিনি কিন্তু এই খেলাটি ফেসবুকের মাধ্যমে উপভোগ করছেন এবং তিনি এই মাঠের দর্শক দেখে এবং এই খেলায় যে এত দর্শক, যেটি দেখে আফরোজা খান রীতা আপা অত্যন্ত খুশি হয়েছেন এবং এই খেলায় না আসতে পারার জন্য অত্যন্ত দুঃখ প্রকাশ করেছেন এবং আগামী নির্বাচনে তার সেই ধানের শীষ প্রতীক, সেই প্রতীকে ভোট দেওয়ার জন্য তিনি কিন্তু দর্শকদেরকে বলেছেন এবং তার জন্য সকলেই আমরা মন ভরে প্রাণ ভরে অবশ্যই দোয়া করব। তিনি দোয়া চেয়েছেন এবং আগামী নির্বাচনে তাকে ধানের শীষ মার্কা প্রতীকে ভোট দিয়ে আমরা তাকে এই আসন থেকে এবং সেই বিএনপিকে এই আসনটি উপহার আমরা অবশ্যই দেব এবং দর্শকদের কাছ থেকে বারবার তিনি দোয়া চেয়েছেন এবং ভোট দেওয়ার জন্য তিনি কিন্তু বলেছেন এবং তার প্রতিনিধি হিসেবে অতিথি মঞ্চে রয়েছেন সাটুরিয়া উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি আব্দুল কুদ্দুস খান মজলিস মাখন কাকাকে তিনি কিন্তু এই মেসেজটি পাঠিয়েছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই খেলাটি পরিচালনা করার জন্য সার্বিকভাবে সহযোগিতা করছেন আমাদের এই মানিকগঞ্জের মা মাটি মানুষের নেত্রী, গণ জনগণ সেই পরিচিত মুখ, সকলের প্রিয় মানুষ এবং যার নামে আজকের এই টুর্নামেন্ট, হারুনা রশিদ খান মুন্নু, যোগ্য পিতার যোগ্য সন্তান আমাদের আফরোজা খান রীতা আপা পিতার নামকে উজ্জ্বল করার জন্য এবং তিনি কিন্তু কাজ করে যাচ্ছেন। যদি সুযোগ যেহেতু এসেছে, সাটুরিয়ার মানুষ কিন্তু ভুল করবে না। এবং আমি আরো একবার আপনাদেরকে সেই মেসেজটি জানিয়ে দিচ্ছি। বলতে বলতে আক্রমণ এই মুহূর্তে ডান দিক দিয়ে আলিম, তবে ওই ফকিরাপুল ইয়াংমেন্স ক্লাবের তারকা ফুটবলার রাকিব স্লাইডিং ট্যাকলের মাধ্যমে তিনি কিন্তু এ যাত্রায় রক্ষা করলেন। এই মুহূর্তে ডাউটিয়া বুলবুল ক্লাব মানিকগঞ্জ 0, নিপু ফুটবল একাদশ ঢাকা 0। 0-0 থেকে দ্বিতীয়ার্ধের খেলা কিন্তু এই মুহূর্তে জমে উঠেছে এবং দুই দলের খেলোয়াড়রা কিন্তু নিজেদের শরীরের রক্তগুলোকে ঘামে পরিণত করে অল আউট ফুটবল উপহার দিচ্ছেন। এই মুহূর্তে দলীয় গোলকিপার নিপু ফুটবল একাদশের জসিম, সেখান থেকে শ্যামল, বাম প্রান্ত দিয়ে এই মুহূর্তে রাকিব বিকেএসপির এই তারকা ফুটবলার, সেখান থেকে বিখ্যাত বল দখলের লড়াইটা জমে উঠেছে। লম্বা করে ভলি। এবং সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের খেলায় সকলের মধ্যমণি এবং সকলের নয়নের মণি এই টুর্নামেন্টের মধ্যমণি হিসেবে প্রধান অতিথি হিসেবে যিনি অতিথি আসন অলঙ্কৃত করেছেন আমাদের সকলের প্রিয় মানুষ, মানে মানুষ জনাব মেহেদী হাসান বাদল, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, যুগ্ম আহ্বায়ক সাটুরিয়া উপজেলা যুবদল ও সাবেক নির্বাচিত সদস্য ঢাকা আইনজীবী সমিতি এবং বিদ্যুৎসাহী সদস্য সৈয়দ কালুশাহ ডিগ্রি কলেজ সাটুরিয়া। আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের প্রধান অতিথি, তিনি তার মূল্যবান কাজগুলোকে টাটা গুড বাই বলে আজকে আমাদের অতিথি মঞ্চে অতিথি আসন অলঙ্কৃত করেছেন। আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। সেই সাথে এই টুর্নামেন্টের উদ্বোধক হিসেবে রয়েছেন আমাদের আরো একজন প্রিয় মানুষ জনাব engineer Mohammad Abdur Rahim Nahid, managing director ABM Tex Uttara Dhaka. সেই সাথে বিশেষ অতিথি হিসেবে রয়েছে জনাব অ্যাডভোকেট মোহাম্মদ মতিয়ার রহমান জাকার, জনাব মোহাম্মদ শামসুর রহমান, সাধারণ সম্পাদক ফুকুরহাটি ইউনিয়ন বিএনপি এবং এই টুর্নামেন্টের সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ আবুল কাশেম, সিনিয়র সহ সভাপতি ফুকুরহাটি ইউনিয়ন যুবদল ও সম্মানিত সভাপতি ফুকুরহাটি তরুণ ছাত্র সংঘ। এবং এই টুর্নামেন্টের পরিচালনা রয়েছে জনাব মোহাম্মদ লুৎফর রহমান, সাধারণ সম্পাদক ফুকুরহাটি তরুণ ছাত্র সংঘ, শুভেচ্ছা ফাইসাল আহমেদ, ক্রীড়া সম্পাদক ফুকুরহাটি তরুণ ছাত্র সংঘ। এবং এই টুর্নামেন্টের গর্বিত স্পন্সর বঙ্গ এগ্রিটেক লিমিটেড ও কেতান মাল্টিপারপাস লিমিটেড, পরিচালক যিনি শাকিল আহমেদ, তাদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং 0-0 থেকে এই মুহূর্তে দর্শক কিন্তু তিল ধারণের জায়গা নেই, দূর দূরান্ত থেকে যে যেভাবে পেরেছে ছুটে এসেছে আজকে এই ফুকুরহাটি তরুণ ছাত্র সংঘের উদ্যোগে আয়োজিত ফুকুরহাটি হারুন রশিদ খান মুন্নু স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর গ্র্যান্ড ফাইনাল খেলা। লড়াইটা কিন্তু এই মুহূর্তে জমে উঠেছে। দুই দলই কিন্তু আজকে তারকা বহুল দল গঠন করেছে, যার কারণে কেউ কাউকে এখন পর্যন্ত বিন্দু মাত্র ছাড় দিচ্ছে না। শেষ পর্যন্ত সেই ভাগ্য দেবতা কার দিকে সহায় হয় সেটি কিন্তু আমরা দেখব। তবে খেলায় গোল হবে, নিশ্চিত গোল হবে। নির্ধারিত সময়ে যদি গোল না হয় তাহলে কিন্তু পেনাল্টি শুট আউটে গোল হবে। সেই সময় আমরা কেউ যেন মাঠের ভিতরে না যাই। লম্বা করে ভলি, সেখান থেকে শ্যামল, ঢাকা মোহামেডান ক্লাবের এই ফুটবলার টোকা দিয়ে বাড়িয়েছেন উদ্দেশ্য আলিম। আরো একবার হীরা ঘোষ, বিকেএসপির এই তারকা ফুটবলার রাখতে পারলেন না, বাড়িয়েছেন চাঁদ, আরো একবার আক্রমণে, আক্রমণ, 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 খেলা কাকে বলে? এই মুহূর্তে খেলা কিন্তু জমে গেছে। ফলাফলটি আরো একবার জানিয়ে দিই, ডাউটিয়া বুলবুল ক্লাব মানিকগঞ্জ 0, নিপু ফুটবল একাদশ জান্না 0। খেলা যখন এই অবস্থা তখন আরো একবার কণ্ঠস্বরে পরিবর্তন হচ্ছে। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের চট্টীয় স্যার আলিম স্যারকে। তিল ধারণের জায়গা নেই, আসলে ধারণ ক্ষমতার বাইরে দর্শক ইতিমধ্যেই স্কুলের ছাদে, সেই সাথে আমাদের মহিলা মা বোনেরা রয়েছেন বিভিন্ন বাসাবাড়ি থেকে, তারা কিন্তু খেলাটি উপভোগ করছেন। সাধুবাদ জানাই নিঃসন্দেহে। এবং অসংখ্য মহিলা দর্শক তারা কিন্তু মাঠে এসেছেন, এটা নিঃসন্দেহে সাধুবাদ জানাই আমরা টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে। লম্বা করে ভলি, আরো একবার রাকিব দারুণ ভাবে বাড়িয়েছেন, চান্স হেড করবার একটি প্রচেষ্টা, কিন্তু তার আগেই শ্যামল, মোহামেডান স্পোর্টিং এর তারকা ফুটবলার শ্যামল, সেখান থেকে আলিম, শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে খেলে সভাপতি। দুর্দান্ত একটি আক্রমণ, সেখান থেকে ডিবক্সের ভেতরে জটলা কাটিয়ে সেই।